এটা এটা কি বয়ফ্রেন্ডের আসলে পরিকল্পনা নাকি না নিজেরই এটা চিন্তা ভাবনা?
থাকতাম তাহলে আমি রাজনীতিতেও যেতাম। না না, বয়ফ্রেন্ড কিছু না ভাই, আপনি একটা মানুষের জন্য চেঞ্জ হয়ে তো এটা আপনি পার্মানেন্ট করতে পারবেন না। একটা মানুষের জন্য চেঞ্জ হবেন, আবার আরেকটা মানুষ এসে আপনাকে আবার চেঞ্জ করবে, না না না, এটা ঠিক না। আমি আমার নিজের জন্য চেঞ্জ হব। আমি আমার গোল সেট করেছি যে আমি এইটা হব, সো আমি ওটার জন্য আগাবো। এখন মিডিয়াতে কাজ করছি কারণ আমার আপাতত টাইম, এটা বলতে গেলে আমি one kind of time pass করছি, যে আমি এটা মিডিয়াটা হচ্ছে সম্পূর্ণই আমার সেকেন্ড অপশন। যতদিন পর্যন্ত আমি আমার মেইন গোলে না যেতে পারি ততদিন পর্যন্ত এটা আমি টুকটাক করে যাচ্ছি। এই
আপু, এই ক্ষেত্রে আমি আরেকটু বিষয়ে যাব, সেটা হচ্ছে রাজনীতি করার, বললেন যে রাজনীতি করবেন যদি বাংলাদেশে থাকে।
হুম
আসলে বাংলাদেশের রাজনীতি কি আপনার কাছে ভালো লাগে?
না, বাট আমি আশাবাদী যে এখন ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি আশাবাদী যে এখন ভালো হবে, আমাদের আগামী দিন ভালো হবে।
রাজনীতির দিক দিয়ে কিভাবে বুঝলেন ভালো হবে?
ইয়েস, আমি আশাবাদী ভাইয়া, বুঝি না, আমি আশাবাদী।
আশাবাদী।
হ্যাঁ, যদি তারেক জি আসে, জয় আসে, যেই আসুক, ইয়াং যদি কোনো মানে মন্ত্রী আসে আমাদের দুনিয়াতে, মানে আমাদের বাংলাদেশে, তাহলে I guess ওরা আমাদের জেনজি যে কমিউনিটি এটাকে প্রমোট করবে, আমাদের মানে তারা বাংলাদেশটাকে একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে যাবে, এটা আমি আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ। আগামী দিনে আসলে কেমন নেতৃত্ব আপনি আশা করেন?
অ্যাটলিস্ট কোনো মহিলা নেত্রী আমি চাই না, একটা পুরুষ মানে নেতা আসুক, সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের জন্য কিছু করুক, আমাদের জন্য না বাংলাদেশের জন্য কিছু করুক, বাংলাদেশটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাক, যেটা বিশ্বের মাটিতে বসে আমরা বলতে পারি যে না, আমরা বাংলাদেশি, আমরা গর্বিত।
হুম হুম হুম। কি বিএনপি চান নাকি না আওয়ামী লীগ আসুক এরকম চান?
এটা তো এটা তো ক্যামেরার সামনে বলা যাবে না, না না ভাইয়া বলা যাবে না, অনেক বড় সিক্রেট।
বল বলেন না একটু,
আপু, আপ- আপনি যেহেতু একজন নারী, এজ নারী হিসেবে আপনি নারী প্রধানমন্ত্রী চান নাকি?
একটু বলেন। হ্যাঁ,
কারণ নারী প্রধানমন্ত্রী তো বিগত বিশ বছর মেবি আমরা পাচ্ছি, আর চাই না, কেউ কিছু করে ফেলতে পারে নাই।
তাই না?
হ্যাঁ, এটা এটা হচ্ছে তো চোখের ধোকা, এর থেকে আরো দশ গুণ বেশি হতে পারতো।
অনেক উন্নয়ন করে গেছে নাকি শেখ হাসিনা? হ্যাঁ হ্যাঁ
সাময়িক ছোটখাটো জিনিস, আমরা বাঙালিরা অনেক ইমোশনাল আছি, ছোটখাটো জিনিস নিয়ে আমরা খুশি হয়ে যাই, ভাই আরো অনেক কিছু হতে পারতো। থাইল্যান্ড কি বলেন, আমাদের থেকে আমি মনে করি থাইল্যান্ড থেকে অনেক বেশি রাষ্ট্রীয় সম্পদ আমাদের বাংলাদেশে এনাফ আছে, আমরা কাজে লাগাতে পারি না। সেন্ট মার্টিনটাকে আমরা আরো বেশি ইউটিলাইজ করতে পারতাম, তাই না? তো বাংলাদেশটাকে আমরা চাইলে অনেক দিক দিয়ে ইউটিলাইজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
একটা সুষ্ঠু একটা নেতা দরকার আমাদের।
তারপরে আরেকটু বিষয় যে যাবো, যে এই যে একজন নেতা, আপনাদের অভিনেতা বলবো, নেতা বলতে অভিনেতা সিদ্দিক সাহেবকে এভাবে মারধর করা, এটা আপনি কামনা করেছেন বা আহ, এরকম হওয়া উচিত কিনা রাজনীতির ক্ষেত্রে?
না না ভাইয়া, আমি এটা একদমই মানে সাপোর্ট করি না। সিদ্দিক ভাইয়া কেন, কাউকে এভাবে মারধর করুক কেউ, এটা আমি চাই না আসলে। এটা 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 উচিত না। আর উনি একজন মানে পাবলিক ফিগার, সো ওনাকে এভাবে মারধর করার পরে এইসব ছবি পাবলিশ করে কেন শুধু শুধু একটা মানুষের মানুষকে আমরা অপমান করবো, তাই না? উনি তো আমাদেরকে অনেক সুন্দর সুন্দর হাসি হাসি নাটক উপস্থাপন মানে আমাদের উপহার দিয়েছেন। তাদের ওনাকে আমরা, ওনার পার্সোনাল লাইফ যাই হোক, তাকে কিন্তু আমরা মানে সে কিন্তু আমাদের এন্টারটেইনার, তাই না? তো তার তার যখন একটা খারাপ সময় আমরা তাকে হেল্প না করে তাকে নিয়ে আমরা ফান করছি, তো এটা তো ঠিক না ভাইয়া।
আসলে এই যে একজন অভিনেতাকে এভাবে মারধর করা বা তাকে রিমান্ডে নেওয়া, হ্যাঁ, এটা কি জাতি আশা করে শিল্পীদের?
না, আমাদের বাঙালি জাতি এটাই আশা করে, ওরা মজা পায় আসলে এগুলো করে।
আপু আসলে একটু বলবেন যে শিল্পীদের আসলে সবাই যে যারা পাবলিক ফিগার, সাধারণ দর্শক যারা আছে, আহ, শিল্পীদেরকে আয়না স্বরূপ দেখে এবং শিল্পীদেরকে সবসময় তারা সাপোর্ট করে বা কি বলে এটাকে, আহ, শিল্পী অনুসরণ করে।
হুম।
তো সেক্ষেত্রে কি শিল্পীদেরকে রাজনীতি করা উচিত বলে আপনি মনে করেন কিনা?
যদি যোগ্যতা থাকে অবশ্যই উচিত, যদি যোগ্যতা না থাকে হ্যান ত্যান করার জন্য তো দরকার নেই।
এই যে এখন এই, এই যে সিদ্দিকের কথাই বললেন, আসলে সিদ্দিক যেহেতু আহ, একজন শিল্পী, সেখানে সে আবার রাজনীতিতে গেল। এই যে রাজনীতিতে গিয়ে একটা শিল্পীর মান সম্মান এভাবে হেনস্থা হলো, এই ব্যা- এই ব্যাপারটা কি?
হ্যাঁ, আমার আমার মনে হয় না যে উনি এটা ডিজার্ভ করে আসলে। মানে উনি হয়তো বা যতটুকু ওনার পক্ষে সম্ভব তার থেকে অতিরিক্ত কিছু করতে গিয়েছিলেন, that's why হয়তো বা এই, এই, এই পরিস্থিতির শিকার হয়েছেন। তো আমার উচিত কি, সবারই উচিত যার যার জায়গা থেকে আমি যতটুকু পারবো আমি অতটুকুতেই অতটুকুই গড়াই।
Okay, thank you.